Sp Music, তার কীরকম বক্সগুলো হয়েছে, কীভাবে ফিটিং হবে, তার টেস্টিং হবে। সো নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল, অর্থাৎ ডিজে সার্জেনের বাড়ি যাচ্ছি আজকে। সেই গিয়েছিলাম প্রায় এক মাস হতে চললো। তো এক মাস আগে কিন্তু ডিজে সার্জেনদার গোডাউনে গিয়েছিলাম, যেখানে কিন্তু আপনারা দেখেছিলেন যে এসপি মিউজিকের কিন্তু সেট অর্ডার দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো সেই এসপি মিউজিকের 18-র 2 এর সেট আপ, দুটো করে স্পিকার থাকবে এরকম 18 ইঞ্চি এক একটা বেস। তো 18-র সেট কিন্তু রয়েছে 18 পিস, ঠিক আছে? তো হ্যাঁ, যেটা বলছিলাম, 18-র বক্স কিন্তু রয়েছে 18 পিস। তো বাঁদিকে 9টা, ডান দিকে 9টা, 18 পিস টোটাল বক্স হয়েছে। আর আমরা এখন আছি বাঁকুড়া মোড়ে। জাস্ট ভোরবেলা বেরিয়েছি ফার্স্ট সকালে, কারণ অনেকটা রাস্তা, প্রায় 250 কিলোমিটার। আমাদের ঘাটাল থেকে প্রায় 250 কিলোমিটার রাস্তা আছে টোটাল। তো আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় বাড়ি। তো পশ্চিম মেদিনীপুরের পর থেকে আমরা যাব বাঁকুড়া দিয়ে, বাঁকুড়া দিয়ে তারপরে পুরুলিয়া, তারপর ঝাড়খণ্ড ঢুকবো এবং তারপর কিন্তু আমরা ডিজে সার্জেনের গোডাউনে পৌঁছে যাব। এবং সেখানে গিয়ে কিন্তু টোটাল বক্স আজকে ফিটিং হবে, কারণ দেখতে পাচ্ছেন গাড়িতেই কিন্তু আমরা স্পিকারও নিয়ে যাচ্ছি এবং সেখান থেকেও কিছু নতুন স্পিকার থাকবে। তো সব কিছু ফিটিং হবে সারাদিন ধরে, সেগুলো টেস্টিং করব, করে তারপর আপনাদেরকে আপডেটের ভিডিও দেবো। এবং টোটালটাই কিন্তু সেখানে টেস্টিং হবে, কারণ সার্জেনদা নিজে হাতে টোটাল সেট রেডি করেন, তারপর উনি টেস্টিং করবেন, তারপর কিন্তু কমপ্লিট করে তারপর কিন্তু উনি ডেলিভার দেন। তো সেই জন্যই বলছি ওখানে গিয়ে আজকে সারাদিন কাজ আছে, কারণ সারাদিন বক্সগুলো রেডি হবে। ড্রাইভারদা চলে এসছে যে, আর সঙ্গে প্রসেনদা আছে, আর বিক্রম কোথায় কোথায় রয়ে গেল? ও আছে, আর মালিকবাবুও সাথে যাচ্ছে। তো আমরা সেই যেমন আগের বারে স্করপিওতে গিয়েছিলাম, তো এবারে অন্য একটা স্করপিও ভাড়া করা হয়েছে, তো সেই স্করপিওতে করেই কিন্তু আমরা যাচ্ছি। আর পেছনে দেখছেন স্পিকার রয়েছে, ওই যে আমাদের এক অপারেটর ভাই রয়েছে, এসপির অপারেটর, সবাই চেনেন। আর মালিকবাবু এই যে এন্ট্রি নিচ্ছেন, ইয়া বাস একদম। তো এই ব্যাগটাই মনে হচ্ছে আছে কিছু মাল, বুঝতেই পারছেন নতুন সেটা আনতে যাচ্ছে।
সাপ আছে।
<laughs> তো যাই হোক, তো চলুন স্করপিওতে করে আমরা
Do wear your seatbelts for a safe drive.
রওনা দিলাম ঝাড়খণ্ডের উদ্দেশ্যে, যাব চন্দন কিয়ারি। সো বন্ধুরা, একদম গাড়িতে করে কিন্তু আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন লেখা আছে DJ Sarzen, welcome to DJ Sarzen production. তো এই জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি রয়েছি ঝাড়খণ্ড চন্দন কিয়ারি। তো চন্দন কিয়ারিতে দেখতে পাচ্ছেন এখানে রেস্টুরেন্ট রয়েছে, এখানে লেখা আছে অ্যাড্রেস বগুলা মোড়, চন্দন কিয়ারি, ছত্তিশগড়, ঠিক আছে? তো এই জায়গাটায় কিন্তু মেন লোকেশন দেওয়া আছে। এই যে ডিজে সার্জেন প্রোডাকশনের যে বোর্ড দেওয়া রয়েছে, এই বোর্ডটাতেই কিন্তু মেন লোকেশন। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা ডিজে সার্জেনের এখানে আসবেন বা আসতে চান, তারা যদি গুগল ম্যাপসে লোকেশন ট্র্যাক করেন যে ডিজে সার্জেন প্রোডাকশন, তো সেক্ষেত্রে কিন্তু এই যে মার্কটা করা আছে, আমরাও কিন্তু ফার্স্ট টাইম যখন লোকেশন ধরে এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটাতে এসেছিলাম। এবার এই জায়গাটা থেকে কোন দিকে যাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা একটা মেন রোড, চন্দনকিয়ারি যে মার্কেট রয়েছে সেখান থেকে কিন্তু স্ট্রেট আসছি। তো এইখান থেকে কিন্তু আমাদের গাড়ি একটু জাস্ট ডান দিকে ঢুকে গেছে। তো জায়গাটা আমি বন্ধুদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি। তো দেখুন এখানটায় কিন্তু এদিকে একটা বাড়ি রয়েছে, আর এখানে একটা কিন্তু স্ট্যাচু রয়েছে, ঠিক আছে? দাঁড়ান আমি যাই। রজক, উমাকান্ত রজক, একদম বিনোদ বাবু, বিনোদ বাবু লেখা আছে দেখতে পাচ্ছেন, আজসু পার্টি। তো এই স্ট্যাচু কিন্তু রয়েছে একদম। এটা কিন্তু তিন মাথা একটা মোড়, অর্থাৎ এটা মেন রোড চলে যাচ্ছে, ঠিক আছে? ওই দিক থেকে আমরা আসছি, এসে এটা কিন্তু সোজা চলে যাচ্ছে একটা রোড। আর এইখানে যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যাচুটার কাছ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন বগুলা লেখা আছে, লেখা আছে বগুলা। তো হিন্দি মোটামুটি পড়তে পারি, তো যাই হোক অসুবিধা হবে না। তো আমাদের গাড়ি কিন্তু ওইখানে রয়েছে, আর আমরা এরপর যাব কিন্তু সোজা ডিজে সার্জেনের যে গ্রামটা, অর্থাৎ যেখানে ডিজে সার্জেন প্রোডাকশনের গ্রামটা রয়েছে, সেই গ্রামের মধ্যে কিন্তু আমরা যাব। আর আমাদের স্করপিও কিন্তু একদম ওয়েট করছে। আর আজকে সকাল থেকে কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে, এই যে গাড়িতে সব ওয়েট করছে দেখতে পাচ্ছেন। তো আজকে সারাদিন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ওয়েদার জাস্ট এখন কিন্তু একটু ধরেছে। মানে আমরা ভোরবেলা বেরিয়েছি ভোর 5টার সময়, কারণ 250 কিলোমিটার রাস্তা, তো টোটালটাই বৃষ্টির মধ্যে দিয়ে এসেছি। তো এখানে এসে যাই হোক একটু ধরন করেছে। তো চলুন এরপর ডিজে সার্জেনের গোডাউনেতে যাব, গিয়ে আপনাদেরকে তারপর দেখাচ্ছি। চলুন, আমরা দেখতেই পাচ্ছেন বৃষ্টি হয়েছে, তাই কাঁচটা একটু ঝাপসা হয়ে গেছে। তো যাচ্ছি কিন্তু সার্জেনের গোডাউনের যেই গ্রামেতে, তো সেই গ্রামের উদ্দেশ্যে। আর এই সরু রাস্তাটা দিয়ে কিন্তু যেতে হয়। তো রাস্তাটা অসুবিধা কিছু নেই, সব রকম গাড়ি কিন্তু যাতায়াত করতে পারবে, একদম পিচ রাস্তা আছে। তবে বর্ষার জন্য একটু জল জমে গেছে। তো চলুন আমরা আরও এগিয়ে যাচ্ছি একদম গোডাউনের কাছকে। অ্যাকচুয়ালি একদম গ্রামের ভিতরে এবং ফাঁকা জায়গার মধ্যে কিন্তু মেন গোডাউনটা। তো চলুন গ্রামটা কীরকম আর জায়গাটা কীরকম সেটা আপনারা দেখে নিন। বর্ষার জন্য জল জমে গেছে। আচ্ছা, তো আস্তে আস্তে সার্জেনের গ্রামে কিন্তু একটা গান বাজছে, আমরা শুনতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু অনেকে নাচছেও। বাহ, খুব ভালো জায়গা। বাহ। আচ্ছা একটু স্লো চলো, স্লো চলো, দেখি বক্সটা কিরকম। বাহ, একটু স্লো চলো,
চলো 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 চলো, দাঁড়াবে নি
বাহ। তো সার্জেনের গ্রামে এসে কিন্তু সেই আনন্দ লাগলো। যাই হোক, বেশ আনন্দ করছে কিনা আজকে রিমঝিম বৃষ্টি আর বর্ষাতে মস্তি। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সার্জেনের গোডাউনের দিকে। একটু বাজছে দেখুন, আবার কিছুটা এগিয়ে এসেছি। এখানেও একটা ছোট বক্স। বাহ বাহ বাহ, বেশ ছোট ছোট বক্স দিয়ে কিন্তু ভালোই হচ্ছে বলো। কি ড্রাইভার এরকম দেখেছিলে কোথাও?
না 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 না, বেশ মজা লাগছে।
বেশ মজা লাগছে তো? হ্যাঁ ঠিক আছে, চলো সার্জেনের গ্রামে ঢুকেছি, সার্জেনদার গ্রামে একদম। এখানে রাস্তাটা কিন্তু একটু মাটির রাস্তা আছে, তো দুই সাইডে কিন্তু এখানে মাটির বাড়ি আছে, আপনারা দেখুন পাকার বাড়িও আছে, আবার মাটির বাড়ি আছে। এই দেখুন পাকার বাড়িও আছে, আবার মাটির বাড়িও আছে পাশাপাশি। তো আমাদের ওইদিকে তো মাটির বাড়ি দেখাই যায় না, তবু যাই হোক এদিকে মাটির বাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ এখানে একটা বাচ্চাদের পূজা হচ্ছে, কর্মা পূজা, একদম একদম। তো যাই হোক, আজকে একটা কিন্তু অনুষ্ঠান আছে বোকারোতে, নাকি একটা কম্পিটিশন আছে। অবশেষে কিন্তু আমরা গোডাউনের একদম কাছে চলে এসেছি, জাস্ট আর 100 মিটার একদম দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে সার্জেন প্রোডাকশনের সেই বিল্ডিংটা দেখতেই পাচ্ছেন। বিল্ডিংটার কিন্তু একদম জাস্ট কাছে চলে এসেছি। বাস এখন দাদা মনে হচ্ছে নেই, দাদার গাড়ি দেখতে পাচ্ছি না।
চলে এসছি,
তো গোডাউনে অনেকগুলো আছে, এরপর আমরা নামবো, নেমে দাদাকে ফোন করব গোডাউনে আসার জন্য।
এই এখনো নামিনি, এই পৌঁছেছি।
তো অবশেষে একদম গাড়ি থেকে নেমে পড়লাম সার্জেনের গোডাউনে। আর সার্জেনদা কিন্তু আছেন, তো ফোন করেই ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছি একটা গাড়িতে কিন্তু মাল লোড হচ্ছে, দেখি কি বক্স আছে। 215 क्या? 215 215 হ্যাঁ क्या? হ্যাঁ ঠিক আছে, 215 যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ডিজে ফার্জের প্রোডাকশনের নেট দেওয়া রয়েছে, তো যেমন বক্স অর্ডার হয় সেরকমই যাই। তবে এটা কিন্তু বেশি বক্স নয়, 2 4 মনে হচ্ছে 6টা আছে। তো 6টা বক্স আছে, ছোটো একটা সেট আপ গাড়িতে করে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, তিরপল খাটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি এখন যাবো গোডাউনের ভেতরে, তো দেখি সার্জেন ভাইয়া কী করছে।
আচ্ছা, এটা নতুন, এটা সার্জেনের অফিস রুম রেডি হচ্ছে একদম। আর দাদা ওখানে কাস্টমার এসেছে, কাস্টমারদের সাথে কথাবার্তা বলছেন। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডিজে সার্জেনের গোডাউনের ফুল রিভিউ এবং আমাদের যে কারণে এসেছি আমরা, যে ঘাটাল Sp Music, তার কীরকম বক্সগুলো হয়েছে, কীভাবে ফিটিং হবে, তার টেস্টিং হবে, এভরিথিং নেক্সট ভিডিওতে তুলে ধরছি। অবশ্যই বন্ধুরা নেক্সট ভিডিওগুলো দেখবেন, নেক্সট ভিডিওগুলো কিন্তু সেই লেভেলের হবে। আর টোটাল কিন্তু গোডাউনের একটা রিভিউ দেবো, তার সাথে এসপির কী কী বক্স হচ্ছে, কটা হচ্ছে, কত ইঞ্চি হচ্ছে, টোটালটাই সব কিছু তুলে ধরবো ভিডিওতে। আর দাদা যেহেতু এখন কাস্টমারদের সাথে কথা বলছেন, তো পরে আমি একটা ব্লগ বানাচ্ছি, অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করবো। এটা TMS sound YouTube channel.